রক্ষণাবেক্ষণের অভাবে ধুঁকছিল মাথাভাঙ্গা শহরের শিববাড়ি এলাকার মার্কেট কমপ্লেক্স। যে কোনো সময় আশঙ্কা করা হচ্ছিল দুর্ঘটনার, আর যেই ভাবনা সেই কাজ, ঘটেই গেল অঘটন। অল্পের জন্য রক্ষা পেলেন এক ব্যবসায়ী। দু হাজার দুই সালের জানুয়ারি মাসে উদ্বোধন হওয়া মার্কেট কমপ্লেক্সের চাঙর খসে পড়ায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গেছে, দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে নির্মিত এই মার্কেট কমপ্লেক্সের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নিগম উন্নয়ন দপ্তরের মন্ত্রী অশোক ভট্টাচার্য। তবে অভিযোগ, সেই সময়কালে উদ্বোধন হওয়া মার্কেট কমপ্লেক্সটি রক্ষণাবেক্ষণের অভাবে বেহাল হয়ে পড়েছে। সংস্কারের বিষয়ে পৌরসভাতেও জানানো হয়েছিল কয়েকবার, কিন্তু তারপরও পৌরসভার পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, এমনটাই অভিযোগ ব্যবসায়ীদের, যার ফলে দুর্ঘটনার ঘটার আশঙ্কা করছিল ব্যবসায়ীরা। তবে বৃহস্পতিবার রাত সাড়ে নটা নাগাদ সিঁড়ির উপরে ছাদের বেশ খানিকটা চাঙড় খসে পড়ে, আর সেই সময় এক ব্যবসায়ী নামছিলেন সিঁড়ি দিয়ে। কপাল চড়ে তার মাথায় একটুর জন্য পড়েনি বলে জানান সে। তাই যে কোনো সময় বড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেতে সংস্কারের দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা।
আমি যখন সিঁড়ি আসতেছিলাম একটু আগেই, তখনই যে আমার মানে মাথার উপরে দুই সেকেন্ডের জন্য আমি বাঁচছি আর কি। এই যে চাঙড়টা ভেঙে পড়লো একবার, বিশাল, মানে মাথায় হেলমেট থাকলেও বাঁচা যেত না এমন অবস্থা, এত বড় বিশাল, মরে যাওয়ার সম্ভাবনা ছিল যদি আমার মাথায় পড়তো আর কি। একবার গতবার পড়ছিল ছোট, এবার অনেক বড়। আগেরবার মাস পিটিশন দেওয়া হয়েছে, তারপরে জানানো হয়েছে পৌরসভায়, কিন্তু কোনো কাজ হয়নি, কোনো সংস্কার হয়নি এখনো। আমরা এটার মানে সংস্কার চাই। আমার নাম সুজন সাহা। হ্যাঁ, আমি দোকান আছে আমার, প্রিন্ট হাউস।
এই যে উপরে প্রিন্ট হাউসের মালিক সুজন শাহ নামতে গেছিল, নামতে নামার সময় নিচের থেকে নামার সময় উপর থেকে একটা এই সিঁড়ির ওখান থেকে চাপড়, বড় চাপড় করে ও আহত হওয়ার মতো সম্ভাবনা ছিল, কিন্তু কিছু হয় নাই, মানে ওনার কিছু হয়নি। মানে এইরকম বড়টা পড়েনি, একটু টুকটাক পড়তে থাকে। অবস্থাটা উপরে একটু জল জমে আছে তো, ওই জন্য মনে হয় ড্যাম হয়ে গেছে, এই জন্য আমরা বিল্ডিং তো ঠিকই আছে, কিন্তু ওই ঘটনা হলে কিছু কিছু রিপেয়ারিংয়ের দরকার আছে। এটা আমরা দাবি কালকে জানাবো পৌরসভায়। এটাকে জানানো হয়েছিল, সমস্যা মিটাইও দেয় পৌরসভা। হ্যাঁ, সংস্কার করা হয় পৌরসভা। না, সংস্কার করা হয় ওইরকমভাবে বৃহৎভাবে কিছু করা হয় না, মানে মোটামুটি ভালোভাবেই নিশ্চয়ই ছিল, কিন্তু অ্যাক্সিডেন্ট তো হইতে পারে। আমরা কালকে এর জন্য চেয়ারম্যানকে ডেপুটেশন দেবো যাতে ভালো করে রিপেয়ারিংটা হয়। সুদীপ সাহা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.